মাছের তেল ঝাল অনেক খেয়েছেন তো, টমেটো পিউরি দিয়ে দেশি ট্যাংরার তেল ঝাল একবার খেয়েই দেখুন। থালা ধুয়েছেন না চেটে পরিষ্কার করেছেন কেউ কিন্তু বুঝতেই পারবে না। তো চলুন recipe টা চটপট করে দেখে নিই। নমস্কার, কেমন আছেন সবাই? আর এম মধ্যবিত্ত গৃহবধূ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন বরবাবু কিন্তু সকাল সকাল এই যে দেশি ট্যাংরা নিয়ে এসেছে। তো চলুন আজকে বানানো যাক দেশি ট্যাংরা তেল ঝাল। ট্যাংরাগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর তাজা, কিন্তু একদমই কিন্তু দেশি, আর পেটে ডিমওয়ালা ট্যাংরাও সেগুলো কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। তো চলুন প্রথমে কেটে নিই, আর এই যে তারপরে ধুয়ে নেব। এই মাছের পেছনে একটা গল্প আছে। প্রথমে মাছটা কেটেছিল এই যে আমার ননদ, ইনি কিন্তু শ্যামনগর থেকে এসেছেন। হাই বলো। এটা আমার পুরো নিজের ননদ, আর এটা হচ্ছে আমার নাতনি, মানে যাকে দেখেন মেয়ে সম্পর্ক হয় তার মেয়ে। আর তারপরে কাটছে এই যে, এটাও কিন্তু আমাদের মেয়ে সম্পর্কে হয়। তো চলুন বন্ধুরা প্রথমে কেটে ধুয়ে নিই। তো বন্ধুরা মশলার মধ্যে দেখুন আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা আর টমেটো সবগুলোকেই কিন্তু পেস্ট করে নেবো। জিরে ধনে কিন্তু অবশ্যই ইউজ করবো না। আমরা যে ঝালটা বানাবো সেটাই কিন্তু জিরে আর ধনে দিলে টেস্টটা আসবে না। তো অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা জিরে ধনে মানে জিরে পেস্টটা দিই, তো এক্ষেত্রে কিন্তু এই যে দেশি ট্যাংরা মাছ, এতে কিন্তু জিরেটা দিলে আমি করেছি টেস্টটা কিন্তু ততটা ভালো আসে না। তো চলুন সবগুলোকে সুন্দর করে পেস্ট করে নিই। তো বন্ধুরা কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি, রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলে হবে। চলুন প্রথমে মাছটা ভেজে নেব। তেল কিন্তু হয়ে গেছে বন্ধুরা, চলুন ভেজে নিই এবার। এদিকে দেখুন মশলা কিন্তু পেস্ট করে নিচ্ছি, আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, যেমনটা বলেছিলাম জিরে ধনে ইউজ করে নিই। আর টমেটো পিউরি এটা কিন্তু মাস্ট, এই তেল ঝালটায় টমেটো পিউরি না দিলে কিন্তু টেস্ট একদমই আসবে না। আপনারা কুচিয়ে দিতেই পারেন, কিন্তু কি বলুন তো সব রান্নায় কুচিয়ে দিলে কিন্তু টেস্টটা আসে না। একটুখানি পেস্ট করে দিয়ে দেখবেন অসাধারণ লাগে কিন্তু। তো চলুন দেখুন মাছগুলো কিন্তু প্রায় আমার ভাজা হয়ে যাচ্ছে। চলুন এবার এগুলোকে নামিয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো মাছ কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দেখুন সেই তেলেই দিয়ে দেবো এই যে কালো জিরে ফোড়ন। একটু হাতে ঘষে দিলে ফ্লেভারটা কিন্তু সুন্দর আসে। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু একটা পেঁয়াজ দিয়েছিলাম, এই একটা পেঁয়াজের থেকে একটু রেখে দিয়েছিলাম, সেটা কিন্তু দিয়ে দিলাম। একটুখানি কিন্তু এটাকে একটুখানি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু ভাজা কমপ্লিট। এবার দিয়ে দিলাম এই যে মশলাটা পুরোই কিন্তু দিয়ে দেবো। চলুন এবার এটাকে একটু মিশিয়ে নেব। সঙ্গে সঙ্গেই কিন্তু মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, তাতে করে কি হবে ছিটবে না কিন্তু। চলুন এবার মিশিয়ে নিই। দিয়ে দিচ্ছি হলুদ, লবণ সবগুলোই। চলুন এবার সুন্দর করে মিশিয়ে নিই। এটাকে কিন্তু মিডিয়ামে রেখেই কিন্তু সুন্দর করে কষে নেব। হাই ফ্লেমে একদম দেবেন না, তাহলে কিন্তু মশলাটা জ্বলে যাবে, টেস্ট হবে না কিন্তু। এতে কিন্তু আমি জিরে ইউজ করিনি, তাই জন্য হাই ফ্লেমে একদমই দেবেন না। মিডিয়ামে রেখে কিন্তু সুন্দরভাবে কষে নেবো, একটুখানি ধৈর্য রেখে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মোটামুটি যখন কষা হয়ে যাবে, মোটামুটি পুরো পুরো না, তখন কিন্তু এই যে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। টমেটো পিউরিটা দিয়ে কিন্তু আবারও সুন্দর করে কষে নেবো। এবার কিন্তু তেল ছাড়া পর্যন্তই কষতে হবে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিতেই পারেন, যেহেতু টমেটো দিয়ে দিয়েছি। এবার চলুন আমি হাই করে দিলাম, এবার কিন্তু সুন্দর করে কষে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পাচ্ছেন এই যে মশলাটা কিন্তু আমার কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার চলুন দিয়ে দেবো। আমরা সাধারণত কিন্তু মাছগুলো ঝোলের উপরে দিই, এবার কিন্তু ঝোলের উপরে দেবো না, দিয়ে দেবো এরকমই। এটা দিয়েও একটু কষে নেব। চলুন এবার সুন্দর করে এটাকে মিশিয়ে নিই। ওই ধরুন এক মিনিট মতোই কিন্তু মিশিয়ে নেব, মানে একদম সব মাছগুলোতে মিশিয়ে দেবো, যাতে করে কি হয় ফ্লেভারগুলো মাছের মধ্যেও যায়, মাছটা কিন্তু মশলার সঙ্গে একটু সুন্দরভাবে কষা হয়ে যায়। এতে করে কি হবে, টেস্ট কিন্তু সুন্দর আসবে। টমেটো দেওয়া রয়েছে, টমেটোর সঙ্গে কিন্তু মশলাটা সুন্দর কষাও হয়েছে। এবার মাছটার সঙ্গে এক মিনিট ধরে কষে এবার যখন জলটা দেবো না, শুধু খেয়েই দেখবেন একবার, টেস্টটা কিন্তু অপূর্ব হয়। হয়ে গেছে এক মিনিট, এবার দিয়ে দিলাম জল। খুব একটা জল দেওয়ার দরকার নেই, আমি কিন্তু এতে আলু ইউজ করছি না, তার জন্য কিন্তু জলটা খুবই অল্প দিলাম। মাছগুলো অলরেডি ভাজা আছে। এবার চলুন এটাকে একটুখানি ঢেকে দিলাম। ওই ঢাকার মানে ধরুন দু থেকে তিন মিনিট, না এক থেকে দেড় মিনিট চলুন ঢেকে দিই। তো বন্ধুরা এক থেকে দেড় মিনিট পরে ঢাকনা খুলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার এটা কিন্তু একদম সম্পূর্ণ কমপ্লিট। গ্যাস কিন্তু বন্ধ করে দিয়েছি, দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। চলুন এবার নামিয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নামিয়ে ফেলেছি, অসাধারণ কিন্তু টেস্ট, দেখে তো নিশ্চয়ই লোভ লাগছে। অবশ্যই কিন্তু এইভাবে একবার ট্রাই করবেন। আমরা তো অনেক রকম ভাবে খাই, একবার টেস্ট করেই দেখবেন বানিয়ে, যদি খারাপ লাগে তবে কিন্তু আর বানাতে হবে না, শুনতেও হবে না। তো চলুন চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। আজকের মতো এটুকুই, আবার একটা recipe নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।